এইখানে বাড়ি।
এখানে বাড়ি? তা ভালো হয়েছে, এখানে বাড়ি। তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ে।
বিয়ে করেছো?
না।
এই দেখো, এখনো করোনি বিয়ে? আচ্ছা, গজল বলতে পারো? পারো না? গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মনে হয়। বল, হাফ প্যান্ট পড়েছে? তা থাক, ও ভালো ছেলে। দাও মাইক দাও ওর কাছে দাও, ওর সঙ্গে আমি একটু কথা বলি। এক হচ্ছে, তোর নাম কি?
মিনহাজ মল্লিক।
ওরে গলা পুরো চানাচুর হয়ে গেছে, পুরো গলা চানাচুর হয়ে গেছে ভেঙে। মাশাআল্লাহ। আহ, আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাগুলোকে, আর সত্যি এরা যখন গজল বলে মানে অন্তরটা ভরে যায় একদম, কত চিল্লে চিল্লে গজল বলে এরা। ওই জন্য এদের আমি একটা উপহার আমি এদের জন্য নিয়ে প্রত্যেক জায়গায় নিয়ে যাই, যে বাচ্চাকে জোরে আওয়াজ দিলে একটা উপহার দেবো, যাতে ওদের মনটা একটু ভালো হয়। বলছি, তোমার বাড়ি কোথায়? মাইকে বলো, তোমার বাড়ি, তোমার ঘর কোথায়? মাইকে বলো। তোমার ঘর নেই? তো মাইকে বলো। ও জানে না ওর ঘর কোথায়, ও জানে না। হ্যাঁ, এখানে বাড়ি?
এইখানে বাড়ি।
তা ভালো হয়েছে, এখানে বাড়ি। তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ে।
বিয়ে করেছো?
না।
এই দেখো, এখনো করোনি বিয়ে? আচ্ছা, গজল বলতে পারো? পারো না? গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মনে হয়। বল। হ্যাঁ, আচ্ছা, এর কাছে দাও মাইকটা। বলছি, তোর নাম বল একটু শুনি।
রামিজ সর্দার।
রামিজ সর্দার, মাশাআল্লাহ। তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? ঘর কোথায়?
মধুসূদনপুর উত্তর চৌষট্টি বাড়ি।
কি বাংলায় বল।
মধুসূদনপুর উত্তর চৌষট্টি বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি খুব ভালো। তুমি গজল বলতে পারো তো? পারো না? আচ্ছা, কি উপহার দেবো বলেছি আমি? মাইকে বলো, আমি কি উপহার দেবো?
বুড়িমা।
বুড়িমা? এক হচ্ছি, আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে, টোটো নিয়ে এসো। নাও, এক হচ্ছে দেখ, এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস? আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। এরকম মাহফিল হলে, অনুষ্ঠান হলে বাচ্চা কাচ্চা গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে, যে গজলগুলো ওরা শোনে আর কি, যে গজলগুলো ওরা গায়। তো এই বইটা যদি আমি তোমাদের উপহার করি, তোমরা খুশি? খুশি তো? এরা মনে করছিল সে বুড়ির লোক করবো কি করছে, এই সেই বুড়ি। হ্যাঁ, বুঝতে পেরেছিস? মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক, এখানকার প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। যাও, আলহামদুলিল্লাহ। আমি ইনশাআল্লাহ, তোমরা চিন্তা করো না, আরো কিছু বই আমার কাছে আছে, আমি তোমাদের উপহার দিয়ে যাব। যতক্ষণ আমি থাকবো, তোমরা যদি থাকো আমি উপহার দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো আর একটা ছোট্ট করে নাতে রসুল আমি পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ আপনাদের মূল গজলগুলো আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, রসুলের আদর্শ ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, অলিদের জীবনী শোনানোর চেষ্টা করব। তার আগে আর একটা নাতে রসুল কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, নিয়ে এলে মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা
নবী প্রতি মুমিনের ঈমান।
তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনে সম্পদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
যাক মাশাআল্লাহ, আরো একটি নিত্য নতুন
আরো ভালো করে আওয়াজ দিতে হবে।
নবী রোজা শরীফ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
গলা ভেঙে গেছে কার কার? একটু হাত তোলো দেখি। তোমার আর কার? হ্যাঁ, গলা ভেঙে গেছে। আমি শরীর খারাপ অবস্থা এইভাবেই প্রোগ্রাম করছি, চিল্লে চিল্লে। কতটা চেল্লাচ্ছে আমি বুঝতে পারছিস তোরা? হাতে একটা মাইক, তারপর আছে সাউন্ড ভালো। ভাই আমার ভাই খুব ভালো সাউন্ড করেছে, দীপক সাউন্ড খুব ভালো সাউন্ড করেছে মাশাআল্লাহ। ওই জন্য গাইতে পারছি আমি কষ্ট করে, তাই না? নইলে অসুস্থতা অবস্থা এইভাবে প্রোগ্রাম করা খুব কষ্ট। জোরে হবে সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবী যতখানে যত গিয়েছে কম বেশি তো আমি তো পেয়েছি, কম বেশি তো আমি তো পেয়েছি। পৃথিবীর যত কানে যত গিয়েছে কম বেশি তো দুঃখ পেয়েছি, কম বেশি তো দুঃখ পেয়েছি। সাথে গেলে সাথে গেলে আর দুঃখ থাকে না, সাথে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
চলেন, যারা রিকোয়েস্ট করেছেন আমাকে, আপনারা মন খারাপ করবেন না, আমি ইনশাআল্লাহ শেষের দিকে।